তানজিন তিশা নাটক, ওটিটি পেরিয়ে পা রেখেছেন বড় পর্দাতেও। তবে কি নাটক ছাড়ছেন তিনি? ওটিটির কাজে আর দেখা যাবে না তাকে? কি ছিল তার সিনেমায় আসার জন্য প্রস্তুতি? সব প্রশ্নের উত্তর দিয়েছেন শোবিজ টুনাইটের এক সাক্ষাৎকারে।
সময়ের আস্থাবান এক অভিনেত্রী তানজিন তিশা অভিনয় গুণে অনেক আগেই আলাদা করেছেন নিজেকে। নাটক ওটিটি মাতিয়ে সম্প্রতি যাত্রা শুরু করেছেন বড় পর্দায়। ভালো কাজে এগিয়ে যেতে চান সবার ভালোবাসায়।
বাট অবশ্যই আপনারা জানেন একটা ভালো কাজ করতে যাচ্ছি, বড় কাজ করতে যাচ্ছি। আমি অনেক অনেক বেশি এক্সাইটেড। আমি আমার টিম ছাড়া কিছু বলতে চাই না। আমি এর আগেও স্টেজে দাঁড়িয়ে বলেছি যে it's a team work, without my team I cannot say anything. But আমি এতটুকু বলতে চাই, আমি বোধহয় বড় পর্দা তো সব অভিনেত্রীরই একটু ভয় লাগে, আমি খুব ভীত এবং আমি খুব এক্সাইটেড।
এ যাত্রায় কি ছিল প্রস্তুতি, কেন কমিয়ে দিয়েছিলেন কাজ?
আমি তো বেশ অনেক দিন কাজ করিনি, সেটা এমন না যে আমি সাইন করে বসে তারপর আমি কাজ করিনি। আমার মনে হয়েছে I needed a break for a very good and big project, so আমি অনেক দিন কাজ করিনি, সেটা আমার চিন্তা ভাবনা। আর বাকি ডিটেলস বলতে চাই, কাজ যখন সাকসেসফুলি শেষ হবে, আল্লাহ চায় যখন রিলিজ হবে, তখন আসলে বলবো।
ছোট পর্দা থেকে বড় পর্দায় গেলে অনেকেই ফেরেন না আর আপন ঠিকানায়। তবে অভিনেত্রী জানালেন, গল্প চরিত্র ভালো হলে সব মাধ্যমে কাজ করার কথা।
আমি কখনো কিন্তু বলি না যে আমি এই কাজ করছি আমি আগের কাজ করব না, বা আজকে আমি নাটক করছি না, ওটিটি করছি, আমি নাটক করব না। No, this is not my ethics, this is not, মানে আমার চিন্তাধারার বাইরে এটা। আমি কখনো বলছি না আমি নাটক করব না, বা কখনো বলছি না আমি ওটিটি করব না। আমি একজন অভিনেত্রী, আমার যদি গল্প ভালো লাগে, আমার যদি অভিনয় করার জায়গা হয়, সেটা যে কোনো কিছু হতে পারে। সেটা যদি মঞ্চ নাটক হয়, যেটা আমি কখনো করিনি, আমি সেটাও করব।
অভিনয়ের প্রতি এমন একাগ্রতায় অভিনেত্রী উপহার দেবেন মানসম্পন্ন আরও অনেক কাজ, তাতেই আবদ্ধ থাকবেন দর্শকের ভালোবাসায়। Ahmed Tauquir, Showbiz Tonight.